আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আমের ওপরে এরকম ইমোজি স্টিকার লাগাতে পারবেন। ইমোজি স্টিকার লাগার জন্য আপনাকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপস ডাউনলোড করার জন্য আপনাকে জাস্ট প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ করতে হবে, ফটো স্টুডিও লিখে আপনাকে সার্চ করতে হবে। এই লোগোটি দেখে আপনাকে ফটো স্টুডিও পিকচার এডিটর এই লোগোটি দেখে অ্যাপসটি আপনার ফোনে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে অ্যাপসটি আপনার ফোনে ওপেন করতে হবে। ওপেন করে এই যে সিলেক্ট ফটো এই অপশনটি দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে আপনার ফোন গ্যালারি থেকে আপনার সেই ফটোটি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর আপনার সামনে একটি ইন্টারফেস শো করবে। এখানে ডান দিকে স্ক্রল করার পর এখানে স্টিকার অপশনে ক্লিক করবেন। স্টিকারে ক্লিক করার পর এই যে আমাজিং স্মাইল 3 এই অপশনে ক্লিক করে এই লোগোটি আপনাকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অসংখ্য ইমোজি দেখতে পাবেন। পছন্দ মতো যে কোনো একটি ইমোজি আপনাকে সিলেক্ট করতে হবে। একটি আমের ওপরে আপনি ইমোজি এবং সাইজ মতো বসে নেবেন। নেওয়ার পর এই প্লাস আইকনে ক্লিক করে আর একটি ইমোজি আপনাকে নিতে হবে। ইমোজি সিলেক্ট করে আপনাকে পছন্দ মতো নিতে হবে। নেওয়ার পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ইমোজিটি আসে আমের উপরে স্টিকার চলে যাবে। এখানে ইচ্ছা মতো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। নেওয়ার পর এখানে ডান পাশে যে ক্লিক চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে টিক মার্ক অপশনে ক্লিক করার পর এখানে সেভ হবে। সেভ করার জন্য আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে সেভ অপশনে ক্লিক করলে আপনার ফটোটি আপনার গ্যালারিতে সেভ হবে। That's it.